তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা। তোমরা সবসময় আল্লাহকে ভয় কর, যেভাবে আল্লাহ নবী রাসূল তাকে ভয় পেতেন। তাদের মতো ভীরু হবে, ভদ্র হবে। ওই যে যা বলছিলাম, তাকওয়া মানে হচ্ছে আল্লাহকে ভয় করা। হযরত বায়েজিদ বোস্তামি দূরের কোনো এক জমি থেকে কিছু বীজ কিনেছিলেন। তিনি বীজের থলিটা নিয়ে অনেক দিন পর তার বাড়ি ফিরে এলেন। যখন তিনি থলিটা খুলে ভিতরের বীজগুলোর দিকে তাকান, তিনি সেখানে দুটো পিঁপড়ে দেখতে পান। তিনি বললেন, আমি এটা কি করলাম? আমি এই দুইটা পিঁপড়াকে তাদের বাড়ি থেকে, পরিবার থেকে, পিতামাতা থেকে, ভাই বোন থেকে আলাদা করে দিলাম। এই কথা ভেবে তিনি থলিটা আটকে দিলেন। এরপর পিঁপড়েগুলোকে থলির মধ্যে নিয়ে তিনি আবার সেই জায়গার দিকে রওনা হলেন যেখান থেকে তিনি বীজ কিনেছিলেন। অনেক দূরের পথ। দিনের পর দিন তিনি যেতে থাকলেন, পিঁপড়েদের বাসা খুঁজে বের করলেন এবং সেখানে দুটো পিঁপড়েকে রেখে আবার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। হযরত বায়েজিদ বোস্তামি এত বড় ধার্মিক ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের তাকওয়া সম্বন্ধে শুনুন। তার রাতের খাবার টেবিলে খাবার দিয়ে ভরা থাকত। তার সব সময় অতিথি থাকতই। তার প্রচুর জিনিসপত্র ছিল। তিনি সবাইকে আপ্যায়ন করতেন। তিনি অনেক উদার মনের ছিলেন। একদিন তিনি খুব ভীত হয়ে গেলেন, কারণ তার কিছু খাবার বেঁচে যায়। তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, আমার কিছু খাবার ফিরিয়ে নিন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, দাঁড়ানো অবস্থায় রুটি খান, হাঁটতে হাঁটতে রুটি খান। তারপর হলো কি, জিব্রাইল আলাইহিসসালামের এই কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম এক টুকরো রুটি নিয়ে দাঁড়ানো অবস্থায় খাওয়া শুরু করলেন। এক হাতে তিনি রুটি খাচ্ছিলেন আর আর এক হাতে রুটির গুঁড়োগুলো ধরে রাখছিলেন। এটা দেখে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আপনার হাতের রুটির গুঁড়োগুলো মাটিতে ফেলে দেওয়া উচিত, যাতে এগুলো কমে যায়। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি এটা করতে পারবো না। ইব্রাহিম আলাইহিসসালাম এত ধার্মিক ছিলেন যে তিনি রুটির একটি গুঁড়োরও কদর বুঝতেন। আমাদের ছোট এক টুকরো রুটিরও মূল্য দেয়া উচিত, এর প্রতি যত্নবান হওয়া উচিত।